হুম। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে? ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ? ঠান্ডা লাগছে? কিভাবে বৃষ্টি হচ্ছে জানো? বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে? তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে? কিভাবে?
প্রশংসাযোগ্য, কেননা এই যা গরম দিয়েছে তো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে। তো স্যার যে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব এতে আরাম অনুভব করছে।
সত্যিকারে কি এখানকার পরিবেশটা ঠান্ডা মনে হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা তো লাগছে, আমিও তো ছিলাম ক্লাসে এতক্ষণ, তো খুবই ঠান্ডা। বাড়িতে তো আমরা থাকতেই পারছি না এত গরম, তাছাড়া বাচ্চারা এখানে একদম তিনতলায় বসে আছে। তো আমিও ছিলাম ওখানটায় কিছুক্ষণ, গরম আমাকে একটু অনুভব হয়নি।
খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই পার্শ্ববর্তী সব এলাকায়। এবারে এই ছেলেমেয়েরা এই গরমে পড়াশোনা করতে পারছে না, তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে। তো এই কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তার ফলে সবাই উপকৃত, বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে।
বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে। তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে, কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল। সে এই মাঝখানে কিছু গত কয়েকদিন ছুটি ছিল, যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায়। তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে, আমি চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না। গার্ডেনরা অনেকেই বলছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক, অতিরিক্ত গরম। তখন আমি ওনাদের জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি, হ্যাঁ, এখানে পড়াশোনা কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি, হ্যাঁ, তারাও খুশি যে তারা এসেছিলেন যে না আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই কৃত্রিম বৃষ্টির ফলে, হ্যাঁ, আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো।
হুম।